কাছে আর ফেরা সম্ভব না। সে যদি এখানে আসতে চাইলে আসতে পারে, আমি কখনো ওখানে আর যাব না। তবে এবার আমি তো এতদিন নিজের বলতে কিছু করিনি, তো এখন নিজে কিছু করব, নিজে কিছু করার ইচ্ছা আছে। সে সবসময় আমাকে অনেক ছোট চোখে দেখছে, ঠিক আছে? তো আমি সবসময় আসলে ছোট চোখে দেখার কারণ হচ্ছে আমি কখনোই কোনো কিছু করতাম না, সবসময় ওর উপর ডিপেন্ডেন্ট থাকতাম।
মানে অনলাইন
তো আমি ভাবতাম ওর মানে আমার, সেজন্য এগুলো কখনো নাক গলায়নি, কখনো ইয়ে করিনি। আর এগুলাতে আমি কম বুঝি। তো দেখি আল্লাহ কি চাই, আমিও কিছু করতে পারি নাকি, এবার কথা আছে। সবাই যদি পারে আমিও পারবো না কেন? পারবো অবশ্যই, হয়তো একটু সময় লাগবে, শিখতে সময় লাগবে।
আসলে আপনি নতুন করে আসলে কি করতে চান এটা একটু বলেন।
আমি নতুন করে কি করতে চাবো, আমরা যা করি, যা করে এতদিন ইনকাম করছি সেগুলাই করতে চাই, এর বাইরে আর কি করবো বলেন?
দর্শক তো যেমন আপনাদের যে দর্শকরা আছে, আপনাদের যে ফ্যান ফলোয়াররা আছে, তারা তো আপনাদের জুটিটাকে পছন্দ করেছে। এখন আপনি
জুটিকে পছন্দ করলেও এখন বর্তমান যে সিচুয়েশন হয়েছে, সবাই ভিডিও দেখার পরে সবাই পাঁচশো কমেন্টের ভিতরে মনে করেন যে চারশো কমেন্টই আসছে যে আপু তুমি একা কিছু করে দেখো, ওখানে যাওয়ার দরকার নেই,
তাহলে এখন কি আপনি একা একা ব্লগ করা শুরু করবেন নাকি?
ঠিক আছে? এরকমই চিন্তা ভাবনা।
এরকমই চিন্তা ভাবনা। আচ্ছা, তো আপনি তো যেমন বললেন যে আপনি আসলে এই সম্বন্ধে কিছুই জানেন না, এখন আসলে কিভাবে করবেন, পারবেন একা?
ওই যে বললাম, মানে ঠেকলে যে যেখানে ঠেকে যায় সেখান থেকেই শিখে যায়। তো আমিও যখন ঠেকে গেছি এখন শিখবো, শিখে নেব।
আচ্ছা, তো আপনাদের যেই মানে দুজনের, যেমন দুজনেরই তো, যেহেতু দুজনেই কাজ করেছেন, দুজনেরই একটা আর্নিং ছিল। ওইখানে মনে করেন যদি বাইরের কোনো আর্টিস্টও থাকতো তারও তো একটা পেমেন্ট থাকতো।
পেমেন্ট থাকতো।
তো সেই ক্ষেত্রে কি আসলে মানিক ভাই আপনার কে কখনো কোনো ডিপিএস করে দিয়েছে কিনা, কিংবা আলাদা কোনো কিছু করে দিয়েছে কিনা?
ডিপিএস করে দিছিল, আমার নামে টাকাও রাখছিল, কিন্তু আবার সবকিছু সে তুলেও নিছে।
মানে যা করে।
এক সময় দিছিল, আবার হয়তো দেখতেছে এরকম পরিস্থিতি খারাপ, সে আমার সাথে খারাপ ব্যবহার করতেছে, তারপর সে আবার আস্তে আস্তে আমার কাছ থেকে সবকিছু তুলে নিজের কাছে নিয়ে নিয়ে রাখছে।
হ্যাঁ,
হয়তো সে এটা জানতো যে আমি এরকম টর্চার করতেছি, হয়তো সে থাকবে না, চলে যাবে, সেই আভাসটা সে আগে থেকে পেয়েছে, যার কারণে সে আমার নামে ডিপিএস বলেন, টাকা বলেন, সবকিছু সে গুটাই নিছে, তার কাছে নিয়ে নিছে।
আমরা শুনলাম আপনি এখানে আসার সময় মানিক ভাই ওইখান থেকে অনেক কিছু নিয়ে আসছেন।
অনেক কিছু বলতে আমি থানা
সে নিজেই মানে ফেস যেটা বললো কন্টে আমরা দেখলাম যে লাইভে আসা, হ্যাঁ
ওইটা লাইভ করছে, হ্যাঁ লাইভ করছে ওইটা, তারপরে ও ডিলিটও করে দিছে, কারণ যে ও তো ফেক, ও তো মিথ্যা কথা বলছে, যার কারণে আবার লাইভটা ডিলিট করে দিছে।
হুম।
আর আমি হচ্ছে যখন চলে আসি তখন আমরা রাজপাড়া থানা থেকে চলে আসছি, থানার পুলিশরাই সাক্ষী আমি কি কি নিয়ে আসছি। আমি জাস্ট চার পাঁচ জামা কাপড় নিয়ে আসছি, একটা ফোন নিয়ে আসছি, আর এই দুইটা চেন, দুইটা চেন এক জোড়া দুল, এগুলাই নিয়ে আসছি। তাছাড়া আমার কাছে আর এক মানে করেন যে এক হাজার টাকা বলতেও নাই। মানিক আমাকে পাঁচশো টাকা দিছে, সেই পাঁচশো টাকা আমি ট্রেন ভাড়া করে চলে আসছি।